জানি গো হেলা হ্যাঁ কত জালা আমি জানি গৌ হেয়া আমি বুঝি গো হেয়মর মুরশিদে বেহ মে আস হে কত জালা মাশাল্লা গো

मन करी डी জানি পাই আমার অন্তর আমি জানি আমি বুঝি গে নামে আসে কত জালা আমি জানি আমি বুঝি গ হেলা লিহি কত জানাও মার্লা

সে পরে মন্দি আসি যেই চোরো নে প্রান সাহাবে তার সহনে গো আরে

या मरसाई रहा बिशना माई ते पार ए मन के उनी या से गावो जाहो बारता ये हो ये कैसे ये ये अगर बाहम बिले की ये हो बे गावो जाहो बारता ये हो ये कैसे ये ये पुरे मन दिग আসি যে চোর প্রাণ যাবে তার সহন আমার মন দিয়ে যে চোর প্রাণ যাবে তার সহনে গো যাহবার্তা এ গইয়া গেছে এখন বহবিলে কি হবে গো যাহবার্তা এ গইয়া গেছে মশলা 哎呐，哎，垃圾！ সহসিলো বাধ বহুবাশা দোহয়াল সন্দে সাই রে আশা হসিলো বাধ সুন্দর দোহয়াল সন্দে সায়ুদি লাগে রাজন রাই কহ তোমার লাগলালি হেলালি ক তোমার ই নজর বেজা হ বাৰতা ই কইয়া গেছে গেহিয়ে এখনো বাঁহবি লে ই হবে গজাহ বাৰতা ই কইয়া গেছে হেয়ে এখনো বাঁহবি লে ই হবে গ মজা ঘ ই কৈয়া গেছে হেয়ে সূর্য মন্দিরিয়া জী জয় সৰু

এক বহাবিলে ইহ হইয়া গা বানি দিনের বেলা দিনের বেলা কার হে বাসি বাজাই আমর হেলালি চন্দ মায়ার আর আর সুর গো দিনের বেলা হে কারশি বাজে এ বাসি বাজাই আমার হেলালি চন্দ বাসি বাজাই আমর হেলালি চন্দ মায়ার আর আর সুর বন্দে গো দিন বেলা করবাসি বাজে কলবে বেল না

तुरि सही भया रो हल में

allah <laughs> ma sha allah ase khatob maya samjhani go halal prem ase khatob allah ma sha allah

বন্ধ রে গালি গা হাগা আর যে বৌ বোন তুই আমার যে বন্ধ রে গালি তু ইয়া হামাগা আর যে বৌ

Ay, eh, repáhan a papi Tom, si tolen coro Ay, ay, শীতল করুণা হে লালী পাগল আগে গাও দহিয়া মরশিদ চন্দে আইলে গাও নি দহিয়া ছনহ না যায় কি বল আমর মরশিদ চন্দে আইলে গাও আমর দহিয়া লন্দে আইলে গাও নি দহিয়া ছনহ না যায় কি বল তব দিহিয়া মিহিয়া মিহিয়া

लगि शग सैला में कभुजम ए जतन हु पहाडया मशाल्लाह ओ हिरीती शिखैया कोई गेला सहानिया ओ हिरीती शिखैया कोई गेला सहानिया कुतियां सी केमोना जी देख लाइना लॻी सही गुंजा हे

तरू रे महा मछा अरे महा मछ যায় যায় বলু কামাল রে सियाরত কদীতে তো আলম আমি অমর এলানি সুন্দর দরবারে আমার শত মনে কথা কইলা কই দামনি রলে আরে আমার শত মনে কথা কইলা কই দামনি রলে ওরে মাইয়া জলদি লাগে রহে নলি রাইগো মাইয়া نساودي اور مہا یا زودی لاگے گہللی ڈائی گہ مہا یا نساودي گائے یہ عبادت کر دی تے کو الہ مے یاما کس کسر پھڑ نہ کر دے ام جی یار دت کو دی تے گئی لا للی ساندر درو باہر ہے یا ماشاءاللہ یار لال

আমি জানি <laughs> <laughs> এই আমি বুজি গৈয়া লেহ নামে আছে কত জালা লা আমি জানি গ এই আমি বুজি গ হেলা লিহি চন্দে বা মে কতজালা মাশাল্লা ভন্ত អ <laughs> ន <laughs> <laughs> ្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្តអន្ត খন এখন এখন এই এখন বা বিলে হবে কজা হ বিভইয়া গেছে আ এখন বাবিলে কি হবে কজা হ ভারতা বিভইয়া গেছে গ পরে মঙ্গ দিহ আসি সেইই চহ হনে প্রাংজাহাবে তারশহনে গো

যে শহরের প্রাণ যাহা বেতার সহলে গিয়ে আমার মন দি আসে যে শহরের প্রাণ যাহা তার সহলে গ

মধু বহুআা তোহাল সন্দেহ হাই দে আশা হসিল বহু আশা তোহাল সন্দেহ রাগের বাজল রাই কহো তোমার সর بلاگر هلالی رائی کو تلمار نی نظر میں زاہو بارتا بھی ہویا گے سے ہی ہے ہے اکو با بھی لے کی نہیں ہو بے گوا زاہو بارتا بھی ہویا گے سے ہی ہے ہے اکو با بھی لے کی نہیں ہو بے گوا زاہو بارتا بھی ہویا گے سے ہی ہے ہے سور من دیازی جے سہروں

जय सहर होने प्राण जहाँ बेतार इशाने का मोज़ा हो बरता ये भैया के से ये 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 एक बार भी लेके ये हो भी मोज़ा हो बरता ये भैया के से ये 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 दिन रवेना दिन रवेना खरवाशी Hey, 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 বন্ধে গ্রেলাশি বাজে বাজাই আমর হেলালি চন্দ হাসি বাজাই আমর হেলালি চন্দ মায় আর সুর বন্ধে গিয়ে দিনের বেলা ली बजी बजाई